আমি মনে করেছিলাম তুমি এক পাগল। ও বাহলুল, না না, তুমি এক পাগল না, তুমি আল্লাহর ওলি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم على أفواههم وتكلمون أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. وقال النبي صلى الله عليه وسلم: يا معاذ، اتق الله حيثما كنت. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، یہ بندہ کی قوت نہیں قدرت کا اشارہ، یہ بندہ کی قوت نہیں قدرت کا اشارہ۔
আলহামদুলিল্লাহ। সংবাদে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন, মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে কালমত শুকর।
যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে এই ইসলাহি মজলিসে, মাসিক ইসলাহি মজলিসে আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এর জন্য মালিকের দরবারে কালেমত শুকর গুজার হই, শুকরিয়া আদায় করি, কালেমত শুকর পড়ি, জবান ছেড়ে ভক্তি ভরে মহাব্বতের সাথে উচ্চ কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। সকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই মজলিস এক দামি মজলিস। দুনিয়াতে কত রকম মজলিস খুঁজে পাওয়া যায়, সমস্ত মজলিসের মধ্য থেকে একমাত্র আল্লাহ ওয়ালাদের মজলিস হচ্ছে দামি মজলিস। কোনো আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা যখন জমিনে চলাফেরা করে, হাঁটাহাঁটি করে, এই জমিন সে গর্ববোধ করে। জমিন আল্লাহর কাছে দোয়া করে, মাওলা আপনার এই প্রিয় বান্দাটার হায়াত বৃদ্ধি করিয়া দিন, তার রিজিককে প্রশস্ত করে দিন। পক্ষান্তরে যখন একজন নাফরমান বান্দা আল্লাহর নাফরমানি করে, এই নাফরমান বান্দা যদি কোনো গাছের ছায়ার নিচেও বসে, গাছ বদদোয়া দেয়, ও মাওলা এই পাপিষ্ঠকে আমার ছায়া থেকে তুমি দূরে সরিয়ে দাও। জমিন দিয়ে যখন এই পাপিষ্ঠ বান্দা হাঁটে, জমিন সহ্য করতে পারে না। জমিন বলে, ও মালিক, এই নাফরমান আমার বুক দিয়ে চলতেছে, এটা আমি সহ্য করতে পারি না মাওলা। এই নাফরমান যখন দুনিয়া থেকে চলে যায়, জমিন খুশি হয়, আসমান খুশি হয়, গাছের তরুলতা পর্যন্ত খুশি হয়। কিন্তু আল্লাহর বান্দারাম, যারা আল্লাহর ওলি বান্দা, যারা আল্লাহর প্রিয় বান্দা, এই জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, তখন আসমান কান্না করে, জমিন কান্না করে, ও আল্লাহ, তোমার প্রিয় মানুষটা আমার বুকে চলাফেরা করেছে, আমার উপর দিয়ে চলাফেরা করলো, আজ তো মালিক সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। গাছ কান্না করে, মাওলা তোমার এই বান্দা আমার গাছের ছায়ার নিচে বসে বসে কত আরাম করেছে, আল্লাহ আজ তো সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। ও মাওলা, তোমার এই প্রিয় বান্দাকে আল্লাহ আল্লাহ তুমি জান্নাত নসিব করিয়া দাও। আসমান দোয়া করে, জমিন দোয়া করে, পশু পাখি দোয়া করে, কালবিল নদ নদী সব কিছু এই এই আল্লাহর প্রিয় বান্দার জন্য দোয়া করে, ও মাওলা, তাহাকে তুমি জান্নাত নসিব করো। আল্লাহ তাআলা ঘোষণা করে দেয়, ও আমার ফেরেশতারা, আমার প্রিয় বান্দা, আমার প্রিয় জমিন, আমার প্রিয় বান্দার জন্য জমিন দোয়া করতেছে, আসমান দোয়া করতেছে, পাহাড় দোয়া করতেছে, পশু পাখি দোয়া করতেছে। আমি আল্লাহ, যাও যাও যাও, তোমাদের দোয়া কবুল করে আমি আল্লাহ এই প্রিয় বান্দাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিলাম। জান্নাতু দুম জখ সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझे दे का करो या इलाही, तो मेरा माबूद है या इलाही, तो मेरा माशूक है।
অতএব আল্লাহর বান্দারাম, কিসের বাহাদুরি দুনিয়াতে পড়ে আছো? ও আল্লাহর বান্দা, এখনো কি তোমার সময় হয় নাই? কখন জানি এলান হয়ে যায়, ও আব্দুর রহমান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কখন জানি ওই মসজিদের পালকি আমার ঘরের ভিতরে চলে আসবে, আমার বিবি কান্না করবে, আমার সন্তান হাউমাউ করে কান্না করবে, আমার মা বলবে, ও এলাকার মানুষ, আমার প্রিয় সন্তানদেরকে তোমরা দাফন করার জন্য নিয়ে যাইও না, আমাকে মন ভরে দেখার সুযোগ করিয়া দাও। ও আল্লাহর বান্দা, চোখ বন্ধ হয়ে গেলে আমার জায়গা জমি, অর্থ সম্পদ সব পড়ে যাবে, সব পড়ে থাকবে, বিন্দু পরিমাণ তুমি আমি কোনো কিছু নিয়ে যেতে পারবো না। অতএব তুমি নিজেকে বুঝাও, আমি আমার পরিবারের জন্য জীবনে অনেক কিছু করলাম, আমি আমার আত্মীয়ের জন্য অনেক কিছু করলাম, আমি আমার বিবির জন্য অনেক কিছু করলাম, সন্তানের জন্য অনেক কিছু করলাম, কিন্তু আমি নিজের জন্য কি করলাম? আমি একা একা কবরে থাকব, কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, ডানে কেউ থাকবে না, বামে কেউ থাকবে না, উপরে মাটি, সামনে মাটি, নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, বামে মাটি, ডানে মাটি, উপরে মাটি, নিচে মাটি, সব দিকে শুধু মাটি দেখতে পারবো। আমার কই প্রিয়জন, কই আমার বিবি, কই আমার সন্তান, কেউ আমার সঙ্গে থাকবে না। ওই সাপ বিচ্ছুর ঘর আমি কিভাবে একা একা বান্দা তুমি থাকবা বলো?
এখনো বান্দা সময় আছে, নিজেকে বোঝাও। আর কত মানুষের মনে কষ্ট দিবা, মানুষকে ধোঁকা দিবা, বলো? আর কতদিন মানুষকে ধোঁকা দিবেন? এখনো সময় আছে, নিজেকে বোঝান।
চিন্তা করে দেখো না, কবর কি যাইবা না? সেই কবরে আল্লাহ ছাড়া আর কেহ তো থাকবে না। চিন্তা করে দেখো না, কবর কি যাইবা না? কি উপায় হবে আমার কবরে, কি উপায় হবে আমার কবরে?
ও আল্লাহর বান্দা, নিজেকে বোঝান, এই জমিন জমিন থাকার জায়গা নয়। আমি ভাবতেছি আমি না থাকলে জমিন চলবে না, আসমান চলবে না, দুনিয়ার গতি কমে যাবে। ও গোলাম, চিন্তা করে দেখো, 100 বছর পূর্বে আমাদের মতো মানুষ আমরা টিকেই ছিলাম, এই আসমান টিকেই ছিল, জমিন টিকেই ছিল, এখনও এই সব কিছু ঠিক আছে। 100 বছর পূর্বে আসমান যেমন ছিল এখনও এমনই আছে, জমিন যেরকম ছিল এরকমই আছে, গাছের পাতালতা যেমন আছে এমনই আছে, নদীর স্রোত যে গতিতে চলতেছে গতিতেই চলতেছে, সব ঠিক আছে। কিন্তু আমরা মানুষ এই দুনিয়াতে নাই, মানুষ পরিবর্তন হইতেছি। অতএব আমি যদি চলে যাই, দুনিয়ার এই পৃথিবীর বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না, সব তার নিজ গতিতে চলবে। দুনিয়ার ব্যবসা বাণিজ্য সে তার গতিতে চলবে, আসমান আসমান গতিতে চলবে, এই জমিন জমিনের গতিতে চলবে। অতএব আমি যা করতে পারলাম, আমি যে আমল করতে পারছি, এটাই আমার সঙ্গী হয়ে যাবে। সেদিন আপন ভাই আপন ভাইয়ের পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। আহারে, সেদিন নিজের ভাই নিজের ভাইয়ের পরিচয় দিবে না, নিজের আপন বিবি নিজের আপন বিবি নিজেকে পরিচয় দিবে না। সবাই বলে যাবে নিজের আমল, নিজের জীবনের আমল, নিজের জীবনকে ধ্বংস করে বরবাদ করে আমি কার পিছনে দৌড়তেছি?
আমি কার পিছনে দৌড়াচ্ছি? আহা, এখনো বাবা বুঝো আমি আমার জন্য কি করতে পারলাম। এই বাড়ি গাড়ি সব কি আমার সঙ্গে যাবে? আমার সন্তান কি আমার সঙ্গে যাবে? কেউ যাবে না। অতএব নিজেকে বোঝার, নিজেকে আসলা করেন। কি পাঠাইছে আখেরাতের জন্য? এই ঘটনাটা মনোযোগ দিয়ে শোনো তোমরা। কি পাঠাইলাম আখেরাতের জন্য? যে বাহলুল মানজুব একজন পাগল ছিল, বাদশাহ হারুন রশিদের খুব প্রিয় মানুষ ছিলেন। তো বাহলুল মাঝে মধ্যে চিকন চিকন কথা বলতেন, যে কথা শুনে বাদশাহ হারুন রশিদ অবাক হয়ে যেতেন, আশ্চর্য হয়ে যেতেন যে বাহলুলকে পাগল মনে করি, আসলে তো সে পাগল নয়। একদিন এই বাহলুল মঞ্জুব কবরে বসে আছে। বাদশাহ হারুন রশিদ বলতেছেন, এই বাহলুল, কবরে কি করো? বলে, আমি এমন এক প্রতিবেশীর সঙ্গে বসে আছি যারা মানুষকে ধোঁকা দেয় না, মানুষকে কষ্ট দেয় না, এমন প্রতিবেশীর সঙ্গে আমি বসে আছি। তো বাহলুল মাঝে মধ্যে বাদশার দরবারে আসতেন, আর বাদশাহ হারুন রশিদ ওপেন ঘোষণা করে দিলেন, এই বাহলুল যখন আমার রাজপ্রাসাদে আসবে তোমরা কেউ তাকে আটকাইবা না, সরাসরি ঢুকতে দিবা। একদিন বাহলুল আসলেন বাদশার দরবারে। তো বাদশাহ হারুন রশিদ মজা করে চুরি, এই যে আমরা বিভিন্ন ফল কাটি, এই ফলের চুরি বাহলুলের হাতে উঠিয়ে দিলেন। আর বাহলুলকে বলতেছেন, বাহলুল, তোমার চেয়ে বোকা ব্যক্তিকে যদি আর কাউকে পাও, এই ছুরিটা তুমি তার হাতে উঠিয়ে দিবা। বাস উঠিয়ে দিয়েছে ছুরি, বাহলুলও চলে আসলেন। এভাবে দিন যায়, রাত যায়, বছর যার, বছরের পর বছর যায়, এরকম যাচ্ছে যাচ্ছে। হঠাৎ একদিন বাহলুল শুনতে পেলেন যে বাদশাহ এমন অসুস্থ, এমন অসুস্থ হয়ে পড়ছে যে বিছানায় পড়ে আছে, কত ডাক্তার দেখাচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই সংবাদ পেয়ে বাহলুল চলে আসলেন। বাহলুল জিজ্ঞেস করতেছেন, বাদশাহ কেমন আছেন, কি অবস্থা? বাদশাহ হারুনুর রশিদ বলেন, অবস্থা বেশি ভালো না, বলে, সফরের জন্য রওনা দিতে হবে, লম্বা সফর সামনে। বাহলুল বলেন, ও বাদশাহ, কেমন সফর? এই সফর থেকে কখন ফিরতেছেন আপনি? বাদশাহ হারুন রশিদ বলেন, ও বাহলুল, এটা এমন এক সফর যে সফরে মানুষ একবার গেলে আর ফিরে আসে না। বাদশাহ হারুন রশিদের কথা শুনে বাহলুল বললেন, ঠিক আছে, আমি বুঝতে পারলাম। ও বাদশাহ, তাহলে ওই সফরের জন্য আপনি কেমন প্রস্তুতি নিয়েছেন? আপনি কেমন নিরাপত্তার ব্যবস্থা করেছেন? আপনি কেমন সৈন্য সমুদ্র পাঠিয়েছেন? তাঁবু গাটিয়েছেন? আপনি কেমন প্রস্তুতি নিয়েছেন? বাদশাহ হারুন রশিদ বলেন, ও বাহলুল, এমন একটা সফর যেখানে কোনো সৈন্য সমুদ্র পাঠানো যায় না, কোনো নিরাপত্তার ব্যবস্থা থাকে না, এমন এক জায়গার সফর। বাহলুল বলতেছেন, ও বাদশাহ, একটা কথা বলবো, যদি আপনি কিছু মনে না করেন। ও বাহলুল, বলো, কি কথা? বাহলুল বলেন, ও বাদশাহ, আপনি আমাকে একটা ছুরি দিয়েছিলেন আর বলেছিলেন, ও বাহলুল, তোমার চেয়ে কোনো বোকা ব্যক্তি যদি দুনিয়াতে পাও, তোমার এই আমার যে ছুরিটা, এই ছুরিটা ওই বোকা ব্যক্তির হাতে তুমি উঠিয়ে দিবা। ও বাদশাহ, আজ আমি বুঝতে পারলাম, আজ আমি খুঁজে পাইলাম, আপনার মতো বোকা ব্যক্তি আর কেউ নাই। ও বাদশাহ, আমার হাতের চুড়ি আমি আপনার হাতে উঠিয়ে দিলাম। বাদশাহ হারুন রশিদ বলেন, ও বাহলুল, তুমি তো সাধারণ মানুষ না।